অনেক সুন্দর একটি খেলা হবে এখন। যে এই ট্যাপ টেনিসের বলটা দেখতেছেন, দূর থেকে ট্যাপ টেনিসের বলটা মারা হবে। এখানে চকলেট দেওয়া আছে, চিপস দেওয়া আছে, চকলেট দেওয়া আছে, কলম দেওয়া আছে। এগুলো এরপরে দুষ্টমির জন্য এখানে মরিচ রাখা আছে। যে যেটাতে পড়ে, এখানে গড় দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে পড়ে ওইখানে জিনিসটা তার। যদি চিপসে পড়ে বলটা তাহলে চিপসটা তার, যদি যদি চকলেটে পড়ে তাহলে চকলেটটা তার, যদি মরিচে পড়ে তাহলে মরিচ খাওয়া লাগবে, সেটা খেতে হবে না, যেহেতু মাদ্রাসার ছাত্ররা আমরা আমরা দুষ্টামির ছলে খেলতেছি, খাওয়া লাগবে না। ঠিক আছে, আমরা ইনশাল্লাহ এখন কি বলে যে আমরা খেলা শুরু করে দিব। আচ্ছা, এবার ইনশাল্লাহ আমরা খেলা শুরু করে দিচ্ছি। আসো, একজন একজন করে এখন আসবে, বল মারবে, যেখানে পড়বে সেখানে সেটা তার। আসো, প্রথমে আসো, একজন আসো। এখন আসবে, দেখছেন কতটুকু দূরত্ব, এই দূরত্ব থেকে মারবে বলটা। দেখি মারতেছে, দমারো, দেখে দেখা যাক কোথায় পড়ে। আ বাইরে চলে গেছে, সে পেলো না। এখন আরেকজন আসো, এখন আরেকজন আসতেছে, বলটা দেখা যাক মারবে উনি। রেডি, বল বল কোথায় যাচ্ছে? বল সীমানার বাহিরে। আরেকজন আসো, এখন আরেকজন আসছে খেলোয়াড়। কি হাসি তার মুখে চোখে, খুব হাসি। রেডি, দাও বল মারো, দেখা যাক কোথায় যায়। বল সীমানার বাহিরে চলে গেছে। এখন আরেকজন আসতেছে, দেখা যাক একজন এখনো কিছু পেলো না। দুষ্টামির ছলে খেলা হচ্ছে, দেখা যাক বলটা কোথায় যায়। চকলেট, চিপস, চকলেট, মরিচ, মরিচ সীমানার বাইরে। এখন ফয়জুল্লাহ আসবে, ফয়জুল্লাহ আসো, মারছে ফয়জুল্লাহ, চলে গেছে সীমানার বাইরে। আসো মাইদুল আসো, মারো। বল কোথায় যাক দেখ, চিপস, মরিচ, চিপস, কলম বাহিরে চলে গেছে। আসো আরাফাত আসো, দেখা যাক কোথায় বলে বলটা, চকলেট বাহিরে চলে গেছে। নোমান আসো, আমরা ইনশাল্লাহ একে একে সবাই দিবে। আরিস, বলটা কোথায় যাচ্ছে বাহিরে, তোমরা আস্তে আস্তে মারতে হবে, বাহিরে চলে গেছে। আমাদের হাফেজ সাহেব আসছে, বল, চিপস, চকলেট, মরিচ, চিপস, কলম বাহিরে। মারো আরিস, কলম আরে দূরে চলে গেছে। এত জোরে মারা লাগবে না, তোমরা ধীরে ধীরে মারতে হবে। একজনও পেলো না। হুম, মারো। এ চকলেট, চিপস, চকলেট, চিপস, কলম বাহিরে চলে গেছে। চকলেট দেখতেছেন, chips, chocolate, chips, chips, chips পেয়ে গেছে, চিপস, চিপস পেয়ে গেছে। নাও চিপস নাও রায়হান, এ নাও চিপস তোমার, এ চিপস মারো। দেখা যাক, দেখা যাক, বাহিরে চলে গেছে। সারাক্ষণ দেখা যাক কি পায়। আর কলম, চিপস আর চকলেট বাহিরে চলে গেছে। ইফতেখার আসতেছে, বল তো গেলই না। এখনো তো আমাদের ওই প্রতি আমাদের হুজুর আসবে এখন, জোরে মারবে। উনি আমাদের খেলাটা শিখিয়েছিলেন, এখন দেখা যাক উনি পায় কিনা, উনি কি পায় দেখা যাবে। আস্তে মারছে হুজুরে, আয় রে হুজুরের বলটাই তো গেল না, এখন তো অনেক দূরে। হুজুর।